তো দেখো বেরিয়ে পড়েছি, এখন কিন্তু দুপুর 1টা বাজে। সেই সকাল থেকে রেডি হচ্ছি যাবো বলে। কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি সবটাই বলবো, একটু ওয়েট করো। তো 9টা থেকে 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ওয়েদার ভালো নয়, বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ওয়েট করে করে আমরা এখন 1টার সময় বেরোচ্ছি। আর যাবো কোথায় বলি, আজকে যাবো মুনমুনদির বাড়ি আবার। এই কিছুদিন আগে তো ঘুরে এলাম, তোমরা জানো সবাই।
এই হ্যাঁ।
আবার যাচ্ছি, আবার নিমন্ত্রণ বাড়ি। কয়েকদিন আগে বিদেশদার মামা মারা গেছে, তো কাজ করার জন্য আমাদের নিমন্ত্রণ করেছে আজকে, মানে কাজ হয়ে গেছে কিন্তু আজকে খাওয়া দাওয়া আছে। তো আমরা তিনজন একসাথে যাওয়ার কথা, সেখানে কিন্তু কেউ যেতে পারছে না এখন, মানে সবাই কাজে ব্যস্ত, আমরাও কাজে ব্যস্ত থাকি, তোমরা সবাই জানো।
হুম
কিন্তু তবুও আমার ছেলে ওদের বাড়িতে গিয়ে খুব খেলাধুলো করে, আর দিদিও একটু মন খারাপ করে যে সবাই মিলে একটুখানি আগে থেকে আসবি, সব বাচ্চারা একসাথে খেলাধুলো করবে, ভালো লাগবে। সেখানে আমরা যাই 8টা 9টার সময়, আধা ঘন্টা কি 45 মিনিট মতো থাকি, তারপর চলে আসি। মানে বাচ্চারা খেলারও টাইম পায় না। তাই আজকে আমরা একটু ঠিক করেছি যে তাড়াতাড়ি যাব, একটু ও খেলাধুলো করবে, তারপরে অতসী এবং জগদীশরা ওরা একটুখানি লেটে যাবে, কারণ আজকে রবিবার, আর জগদীশের যেহেতু বাজির দোকান, আজকে প্রচণ্ড ভিড়, আর এই সিজনটা তো এখন বাজির, সেই জন্য ও এই সময়টা যেতে পারছে না।
হুম।
তাই প্রিয়াঙ্কাকে বললাম চল আমাদের সাথে একই বাইকে ওকে নিয়ে চলে যাই, ওর ছেলে আর ও আমাদের সাথে যাক। জগদীশও বললো, কিন্তু প্রিয়াঙ্কা যেতে চাইছে না। আর অতসী তো ও তো কাজে আছে, ও কাজের ওখান থেকে যাবে বলেছে রাত্রে, মানে 9টা 9:30, হ্যাঁ 9টা 9:30টার সময় বলেছে।
মানে ওদের জন্য আমরা ওয়েট করবো রাত পর্যন্ত।
আবার ভাবো তাহলে আমরা মানে এই লং টাইম ওদের বাড়িতেই কাটাবো। তো আমরা আরও তাড়াতাড়ি যেতাম, কিন্তু এই যে পরিস্থিতি, ওয়েদার খারাপ জন্য এই দেরি করেই যাচ্ছি। আর কুট্টুস তাই সকাল থেকে শুধু জিজ্ঞাসা করে যাচ্ছি কখন যাবে মামা। তো আলটিমেট এখন সময় হলো, এবার গিফটগুলো তো নিয়ে যেতে হবে, পুজোর সময় যাচ্ছি, তাছাড়া এই যে অনুষ্ঠান বাড়ি যেহেতু। আর এই জামাটা তো তোমরা আগেই দেখেছিলে, এটা মুনমুনদির ছোট মেয়ের জন্য।
হুম।
আর হ্যাঁ ছোট না না খুশি ঠিক হয়েছে বলেছে, হ্যাঁ বড় একটু হলে কোনো অসুবিধা নেই।
বড় হবে না তো? বলছি বড় হবে না তো?
আর খুশিটা দিয়ে দিয়েছি, আর কার জন্য এটা স্বর্ণদ্বীপেরটাও দিয়ে দিয়েছি।
সামনে দেবে।
আর আজকে এই যে আমাদের দিগাঙ্গনার জন্য যাচ্ছে এটা, আর তার বাবা এটা ছিল না। আর এইটা বিদেশ তার জন্য, এই একই রকম বাবা মেয়ের একই রকম কালার হয়ে গেছে।
দেখি, কালার একই রকম। হ্যাঁ, আচ্ছা হোক,
আর এটা এটা বড় মেয়ের জন্য, এই ওপরের টপটা দেবানির জন্য দিয়েছি, দেখতেও বেশ সুন্দর।
দেবার নেই।
আর এবারে আমাদের পরিস্থিতিটা খুব একটা ভালো নয় বলে, নইলে আরো ওর সাথে স্কার্টটাও দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দিতে পারলাম না।
কাপড়টাও খুব ভালো।
তো আর এইটা হচ্ছে কি মুনমুনদির জন্য, আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শাড়িটা কাকে দেবো কি করবো সবটা বলা হয়নি। এই শাড়িটা মুনমুনদির জন্য পরলে কিন্তু বেশ ভালো লাগবে দিদিকে, বলে।
এই ফর্সা খুব তো।
হ্যাঁ তো সবগুলো এই প্যাকেটের মধ্যে রেডি করে নিলাম, ব্যাস এটাই ধরিয়ে দেবো পুজোর শপিং। আর আমি এই পুরোনো শাড়িটা, তোমরা অনেকেই যারা রেগুলার ব্লগ দেখো জানোই যে এই শাড়িটা আমি অনেকবার পরেছি। তো এই বৃষ্টির সময় কিন্তু এরকম মানে কম দামে শাড়ি পরে গেলে খুব ভালো থাকি, মানে নষ্ট হলেও কিছু মনে হয় না। চলো রেডি, দুটো প্যাকেট, এটা কিন্তু আমাদের, এটা কোনো দিয়ে আসবো না। কুটুস এইটা দিয়ে দেবে, এটা কাকে দেবে বলো তো, কাকে দেবে?
তেমনি দিদি।
হ্যাঁ
বলছি তুমি রোদ্দুর কোথায়, চশমা পড়েছো কেন?
ওই ধুলো উড়বে না, ধুলো রাস্তায় ধুলোও নেই, ধুলোও নেই।
আচ্ছা, ধুলো কিচ্ছু নেই রাস্তায়।
আর ওয়েদারটা শুধু দেখো, সূর্য মামা দেখা যায়নি, দেখাও যাবে না আজকে, সূর্যকে দেখাও যাবে না।
হ্যাঁ না,
রাস্তায় যদি বৃষ্টি আসে কিছু করার থাকবে না, হয়তো কাকতারুয়ার মতো কি হতে পারে উঠবো।
ভিজে ভিজে যাবো,
তো চলো, কি খবর
পুরো ভিজে গেলাম।
দেখো, আমরা গেলাম যে চলে যেতে পারবো হয়তো, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু দেখো পুরো ভিজে গেছে। এই দেখো
একটুখানি বাড়ি থেকে একটুখানি বেরিয়েছি, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেলাম।
জাস্ট রাস্তার ধারে গেলাম আবার ফিরে এলাম।
আবার চলে এসেছি। তো কখন যাবো আর জানি না, মনে হচ্ছে জগদীশের সঙ্গে সন্ধ্যাবেলা যেতে হবে।
আজকে সারাদিনটা আমাদের কাজের ল্যাপস হলো, কোনো ল্যাদ খাচ্ছি সকাল থেকে বলতে গেলে।
হ্যাঁ, কোনো কাজ করলাম না যার জন্য, দাদা বাড়ি যাবো বলে কোনো মানে ভিডিওই করলাম না, সকালে বিকালে কোনো ভিডিও রাখলাম না।
হ্যাঁ
সকাল সকাল যাবো ঠিক করেছিলাম, সে কত দেরি হয়ে গেল, বেরিয়েও ফিরে আসতে হলো, মানে আরও দেরি। কি আছে ভাগ্যে জানি না, এখন দেখা যাক।
কুটুস তো রেগে যাচ্ছে যে আমি একটু খেলা করতে পারতাম।
হ্যাঁ, ওকে দেখাও একটু, দেখাও কি বলছে শোনো।
কি কুটুস,
আমি তো খেলা করতে পারতাম, সে চলে এলাম।
এত কষ্ট করেও যেতে পারলাম না, বুঝতেই পারছো, ছাতা মাথা দিয়ে কোনো রকম আবার ব্যাক করলাম। এখন কখন যেতে পারবো জানি না। কুটুসের খিদেও পেয়ে গেছে,
কি নিমন্ত্রণ বাড়ি খাবে না?
খাবো তো, তার আগে খিদে পেয়ে গেছে কুটুসের। আমারও তাই, ওর সাথে সকালবেলা আমি ভাত খেয়ে নিয়েছিলাম, আর এখন ওর এত খিদে পেয়েছে যে ও দিদির হাতে এই যে ভাত আর ডিম ভাজা নিয়ে বসে পড়েছে, আর তার সাথে আমরাও এক গাল করে খাচ্ছি,
অনেক
নাহলে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
দেড়টা বাজতে যায় না, চা হয়ে গেল, বৃষ্টি এখন থেমেছে,
হ্যাঁ এবারে ওকে খাইয়ে উঠতে উঠতে দেখা গেল আবার বৃষ্টি হয়ে গেল।
আবার বৃষ্টি।
আলটিমেট আমরা কিন্তু এখন যেতে পারছি,
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, অনেক।
তাও তো যেতে পারছি। বেশ একটা সূর্যের আভা পাচ্ছি, মানে আলো পাচ্ছি আর কি, বৃষ্টি পড়ছে না এখন, তো চলে যেতে পারবো ভালো। আর আমাদের এদিকে দেখতে পাচ্ছ তো পুরো ফাঁকা এরিয়া, এখনো পর্যন্ত কোনো ভাবে বসতি এখানে হয়নি। মানে এরকম একটা জায়গা যেটা শহরে যাওয়া যায় খুব সহজে, অথচ ফাঁকা জায়গা। অ্যাকচুয়ালি মানে লোকজন জানে না যে এত ফাঁকা জায়গা এখানে পাওয়া যায়। আমার ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই তোমাদের রাস্তাটা দেখাই যে সেখানেও কিন্তু কোনো বাড়ি ঘরদোর তেমন থাকে না। আর যে রাস্তায় যাই ওই দিকে সেই রাস্তাটা, আর আমরা এদিকে যাচ্ছি, মানে এই দিক দিয়ে সুভাষ গ্রামের দিকে যাব। কিন্তু দেখো বাড়ি ঘরটা তোমরা দেখতে পাবে না, অনেক দূরে রয়েছে। বাপের বাড়ি সুন্দরবন, সেখানে মনে হয় এত ফাঁকা নেই। কি মনে হয় না এত ফাঁকা আছে?
হ্যাঁ,
সেখানে পুরো গ্রামীণ এলাকা, অথচ কোনো ফাঁকা জায়গা নেই।
না ফাঁকা জায়গা আছে খুব কম।
হ্যাঁ খুব কমই, আর এখানে কিন্তু পুরো ফাঁকা।
এই যে দেখো পোলটা পেরোবো, ওইদিকে চলে যাচ্ছে চাম্পাহাটি, আর এই দিকে যাবো সুভাষগ্রাম।
জাম্পাহাটি।
আর এই যে কাটাখাল, এই যে দিদিদের বাড়ি এই দিকটা। দিদিদের বাড়ির সামনে প্রায় চলে এসেছি, আর একটা সমুদ্র পেরোতে হবে বাড়ির সামনে।
হ্যাঁ, জলটা ছিল না, আগেরবার এসেছি জল ছিল না।
না, এই জায়গাটা প্রচন্ড ডাউন, সেই জন্য একটু বৃষ্টি হলেই এই যে জল এতটা পরিমাণে হয়ে যায়।
সাবধানে বসো।
হ্যাঁ, বড় সমুদ্র অনেকটাই। প্রথমবার যখন এসেছিলাম এরকম সমুদ্র পেরিয়েছিলাম, সেকেন্ড বার কিন্তু জল ছিল না, তৃতীয়বারে আবার জল। ও এই তো কে আছে,
হুম, হ্যাঁ,
এইটা তো, এইটা কিন্তু দিদিদের বাড়ি। যখন এসেছি রাত্রেবেলা সব সময়। ও দিগাঙ্গনা কই?
এসে যাবে।
ও বাবা নাচ করছে দেখো।
টেনশনে আছে, বন্ধু এসে যাবে।
চলে যাচ্ছিল সানে।
না ঠিক আছে, এবার চানটা করে নাও, আরো বন্ধু বান্ধব আসবে অনেক।
দিগাঙ্গনা এবার স্নানটা করে নাও, ঠান্ডা লেগেছে। ও বাবা, এ নাও দিগাঙ্গনা। পরে পরে
দেখবো না, নতুন জামা।
নতুন জামা, দিগাঙ্গনা তোমার জন্য নতুন জামা নিয়ে এসেছি।
এসেই মস্তি হচ্ছে।
মজা হচ্ছে,
হ্যাঁ,
পরে
পরে যাচ্ছ?
পড়ে গেলে হবে না, দুজনে ঠিকঠাক করে ডান্স করতে হবে তো।
হ্যাঁ
আমি জামাচ্ছি।
জামাচ্ছ, ওই তো ডান্স হচ্ছে, ওইরকম ডান্স করো।
তাহলে
এই তো চলে এলাম।
চলে এলাম আমাদের টিম ছাড়া।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ টিম ছাড়া চলে এলাম। ও বাবা এনার্জি ফুল কিন্তু।
হ্যাঁ, আরো স্বর্ণদ্বীপ আর খুশি থাকলে আরো আনন্দ করতো খুব।
সবাই গুড় মাখাতে পারো।
কি ও খেতে বসে গেছো?
আমি এই যে পুচকে দুটো খাচ্ছে।
কে পুচকে দেখি?
হ্যাঁ কি দেবো?
ও পুচকে, তোমরা খাচ্ছ?
জল খাবে? জল খাবে।
কুটুস, তুমি কি দিয়ে খাচ্ছ?
দুজন একসাথে বসে গেছে।
ও কুটুস, আর দিগাঙ্গনা কি দিয়ে খাচ্ছ?
আলু ভাজা, এরা দুজনেই শুধু আলু ভাজা ভাজা।
কে দিল?
কে দিল? ভুতু দিয়েছে।
ভুতু দিয়েছে।
তাহলে ভুতু দেখো আর খেয়ে নাও।
কি খাচ্ছে? আলু ভাজা চিংড়ি।
হ্যাঁ দেখুন একটা বাদাম দিই। আচ্ছা পরে। কেন তুই ওটা দেখবি না? আওয়াজ হলে তুই শুনতে পারবি না।
দেখো বাচ্চারা খাচ্ছিল, সেই থালায় আমি বসে গেলাম। এই যে মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, আর এদিকে কিন্তু মাংস রয়েছে। এই যে পটল আলু তরকারিটা খাওয়া হয়ে আসলো, এদিকে মাছও পড়ে গেছে। আর খেতে পারছি না, এত খাওয়া হয়ে যাচ্ছে। আবার দিদি মাংস, চাটনি, শসা, পাঁপড় সব দিয়ে গেছে। আমি একা একা বসে বসে খাচ্ছি, সবাই ফাঁকা, সবার খাওয়া হয়ে গেছে। বাচ্চাগুলো খাচ্ছিল না, সেগুলো খেয়েছি।
ধরতে হবে, ধরতে হবে।
হ্যাঁ, ধরলে ভালো হয়।
হ্যাঁ
বাচ্চাগুলো খাচ্ছিল না, সেগুলো খেয়েছি। আবার দিদি সব কিছু দিয়ে গেছে, খেয়ে আর উঠতে পারছি না।
সাবধানে তোলো। দু তিনজনের খাবার একসাথে খেলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন এবারে আবার অনেকগুলো বানিয়েছি, বুঝলে, রাখার জায়গা নেই। দিদি এত কিছু খাইয়েছে আর এখন সাবুর কিছু খেয়ে খাচ্ছে। হ্যাঁ, দেখা হচ্ছে না তো, বকুলতলা যেতে হবে আবার তার জন্য। 6টা 8 বেজে গেল, এখনো পর্যন্ত দিদির বাড়ি আছি, শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। আর আমাদের কুট্টুস বাবু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে প্রিয়াঙ্কারা কিন্তু ফাঁসিয়ে দিচ্ছে পুরো। এখনো পর্যন্ত আসার নাম নেই। আমাকে 6টার মধ্যে খবর দেবে বলেছে, এখনো কিন্তু খবর দেয়নি। আবার অতসী আসবে, নিরামিষ রান্না বান্না হবে, সেই জন্য দিদি দেখো এই যে সব গ্যাস ট্যাস সব পরিষ্কার করে আবার নিরামিষ রান্না বসাবে।
নিরামিষ খাবে তো, নিরামিষ।
আসলে ভালো, সে আবার কখন আসবে? 9:30, 9টা, 9:30টার সময়।
হ্যাঁ সেই না, আবার যদি ওরা আসে তাহলে সার্থক হবে।
হ্যাঁ একদম, কষ্টটা সারতে হবে। ওদিকে মাসিমা আবার সন্ধে দিচ্ছে। হয়ে গেছে সন্ধে দেওয়া? ঠিক আছে ঠিক আছে।
উপরে আমার গোপাল আছে। ওই তখন আমার মেয়ে তখন সবে 4 বছর, সেই গোয়াল বৃন্দাবনে গিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা,
দুটো গোপাল আছে উপরে, লক্ষ্মীনারায়ণ বড় মেলা চালে ঠাকুর কিনে আনি।
হ্যাঁ
আর বছর 500 টাকার ওই লক্ষ্মী সরস্বতী সব যেগুলো জলে ধোয়া যায় আর কি, এগুলো সব কিনে এনেছিলাম মেলায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর সেদিন এই গৌনিতাটা পেয়েছে গাড়ি ওদের দিতে যায়, হ্যাঁ না আসেনি, ওই বাজারের উপর থেকে স্টেশনের ওখান থেকে যায় তো প্রত্যেক দিন ঘুরে।
হ্যাঁ এসছিল। হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ
আর দোকানে দেখেছিলাম দুটো সরস্বতী, দুটো তিনটে কালী, চারটে রাধা গোবিন্দ সব আছে।
আচ্ছা, সবাই আছে, সবাই বিরাজ করুক।
সকলে রেখেছি, সকলে রেখেছি, কাঠ তুলে রেখে দেবো ওই জন্য।
হ্যাঁ একদম ঠিক করেছে।
দাদা দিদি দুপুরবেলা প্রচুর খাইয়েছে, মানে পেট পুরো একদম ভারী হয়ে গেছে।
টক জল কি
তার জন্য এবার টক জলের ব্যবস্থা আছে, টক জল আর ফুচকা খেয়ে এটা হজম করা হবে, তাই তো?
হজম হবে না আরো।
পেট ভার হবে না গো, টক জল খেলে হজম হয়।
তেঁতুল জল দেখলে কিন্তু জিভে জল আসে অনেকে, জানো তো। আর পাশে চিপসের লাইন আছে,
হ্যাঁ, যে জিতবে তার চিপস।
জিভে চিপস। সব সাজাও পরপর, দোকানদার এদিকে খরিদ্দার মাটি বসে খাচ্ছে।
হ্যাঁ, মজা আলাদা। দাদাজি এবার পনির রান্না হবে, অতসীরা আসছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছে দিদি।
ভালো ভালো। 8:30 বাজে যায় তো
এই তো রান্না চলছে, দিদি রান্না করছে,
রান্না চলছে, মানে দুপুরে তো খাওয়া দাওয়া করেছি জম্পেশ করে,
আবার খাবো বলে থেকে গেছি।
মানে যেখানে যাচ্ছে আর বাড়ি ফেরার নাম করছে না তো,
না
আর দিদির বাড়ি এসে যাওয়ার নাম, দিদির বাড়ি এসে যাওয়ার নাম করবে কেন?
নিজে কেটে কুটে সব কি করছে সব। হ্যাঁ
হ্যাঁ
দিদির বাড়ি এসে যাওয়ার নাম করবে কেন?
দুপুরে খেলে সন্ধ্যায় খেলে আবার রাত্রেবেলা দিদিকে দিয়ে আবার রান্না করাচ্ছে।
একদম।
দেখো
সন্ধ্যের টিফিনও করা হয়ে গেছে, এবার রাতের খাবার।
তাই বলছি তো, দুপুর সন্ধ্যায় খাওয়া হলো, রাতে খাবে, আবার সকালে পান্তা খেয়ে যাবে নাকি? হ্যাঁ দিদি বেশি করে চাল বসাচ্ছে, পান্তাটাও খেয়ে যেও।
ওটা আর হবে না, ওটা আর হবে না।
কালকে সকালবেলা পান্তা ভাত,
সকাল ছেলে আমার স্কুল আছে
সকালে ডিম ভাজা করে দেবো, ডিম ভাজা।
আর স্কুল আছে বলে চলে যাবে তাই তো, নাহলে বাড়ি যেতে না।
না, যা পরিস্থিতি তার মধ্যে বাড়ি যাওয়া হবে।
দিদি এক্ষুনি রান্না করলো, সুশান্ত অতসী আসবে, যেহেতু ওরা নিরামিষ ওদের জন্য।
ওটা তুই আবার আমি
দিদি কি কি করছো বলে দাও তো।
ওই ওদের জন্য নিরামিষ পনির
লাইট জ্বালা।
আচ্ছা
আর হচ্ছে আলু ভাজা হবে, আর আমাদের জন্য আবার চিলি পনির।
আবার চিলি পনির,
হ্যাঁ,
হ্যাঁ
বাবারে কি অবস্থা।
দু রকমের পনির।
দিদি রবিবার একদিন ছুটি, শুধু খাচ্ছে শুধু খাচ্ছে। আসুন, সাবধানে এসো, সাবধানে এসো। রাত 9:45টায় স্যার আর ম্যাডাম এসছেন, খাওয়া দাওয়া চলছে।
এই দেখো, আরে আমার দিকে দেখো,
আরো একটা স্যার ম্যাডাম আছেন। হ্যাঁ
পড়ে গেছি, দেখো বাচ্চারা আমার টেনে তুলছে, তিনটে বাচ্চা ধরেছে।
বাবারে
ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে, ওরে।
সবাই হেল্প করছে। ওটো ওটো ওটো।
আগে স্বর্ণদীপ হাত বাড়িয়ে দিয়েছে তোলার জন্য। Thank you. খাওয়ার পার চলছে, ক নম্বর চলছে? 3 নম্বর। হ্যাঁ ফার্স্টে চলে যাও, আমরা সারাদিন শুধু খাই আর থাকি। আমি মুড়ি ভাত দুটোই নিয়েছি, আর পটল আলুর তরকারি সেটাও নিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু মুড়ি দিয়ে খেতে।
দিদি আবার কি নিয়ে এসছে? আলু ভাজা। দেখো
ফ্রেঞ্চ ফ্রাই।
দিদি এক হাঁড়ি ভাত রান্না করেছে, তারপরেও মুড়ি খাচ্ছে, কারণ মুড়িটা খুব ফেভারিট আমার। তুমি কেন মুড়ি খাচ্ছ?
আমি মুড়ি ভাত দুটোই, আমি তো বাড়িতে খাই এরকম।
আচ্ছা দুরকম খাচ্ছ।
10টা বাজে, একজন খেয়ে এই যে ল্যাদ খাচ্ছে, আর এক পাটি এই যে খাচ্ছে, সারাদিন ধরে খেয়ে যাচ্ছে। আর এই যে 10টা 10-এর সময় এখন দেখা যাচ্ছে। বাবা, হ্যাঁ কি করব? এই দেখ সুন্দরী ম্যাডাম, কেমন আছেন? একটু খাবি? দে একটু খা। কচি কচি লাগছে বাবা, কাকে? এ জগদীশকে কচি কচি দেখছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাবো। হ্যাঁ ওটা খুলবি তো? আমি এখন দেখাচ্ছি। বা দুজনে জামা দুটো ভালো হয়েছে। বিদে দেখা আর কি কিনেছিস? আমি ধরে রাখবো কতক্ষণ রে ভাই?
ঠাকুর দেখতে যাওয়া হবে।
একদম
কি হয়েছে?
তোর লজ্জা দেয়, ও যখন ইচ্ছে তখন বাপের বাড়ি চলে যাচ্ছে, তুই তোর যখন ইচ্ছে বাপের বাড়ি চলে যাচ্ছিস, শুধু আমি একা যেতে পারি না। তাহলে তোদের মায়া মায়া হয় না নাকি?
তাই তো।
প্রাণের বন্ধু, এই দেখ প্রাণের বন্ধু দেখ কিরকম এক্ষুনি নাকি হজম করছিল হেঁটে হেঁটে, আর এখন কেমন কোলে বসে খাওয়া শুরু করেছে দেখ। কে প্রাণের বন্ধু দেখ।
দেখো,
তুই খাবি?
তুমি দাদাকে দাও, দাদাকে দিয়ে দাও, ঝামেলা মিটে যাবে। হ্যাঁ দাদা, দাদা তোমার কথা ফেলতে পারবে না, দিয়ে দাও।
সবাই ফেলতে পারবে কিন্তু
দাদা ফেলতে পারবে না। সারাদিন যে আপ্যায়ন করলে, মানে যেভাবে আপ্যায়ন করছো প্রতিবারে, আবার চলে আসবো, ঘন ঘন আসছি তো ওই জন্য।
কি অবস্থা জগদীশ, দেখে না শুধু কি অবস্থা, বউ পাতাল হয়ে যাবে।
দেখো সবার ফার্স্টে এসছে, আবার খেয়েছে মিষ্টি। আর কিছু খাবে? আর কিছু খাবে তুমি?
10:34, বাড়ি চলো।
চলো। এই যে ইন্দ্রদা আর সাবিত্রী দুজন মিলে ফাঁকি দিচ্ছে আমাদের। কোনো কথা নেই, কোনো কথা নেই।
আচ্ছা,
ওরা চলে যাবে বাপের বাড়ি, আর আমাদের একা একা ঠাকুর দেখতে হবে।
এখন আমরা উত্তরকুড়ি যাবো, এখন আমরা উত্তরকুড়ি যাবো, চলো উত্তরকুড়ি চলো এখন।
উত্তরপুরি চলো গো, চলো পুরী যাই আমরা।
এরপরে এক নিমন্ত্রণ। আরে বাবা, ওদের বাড়ি থাকবে
ওই বাড়ি থাকবে থেকে,
এদের।
ওখানে থাকবে থেকে, ওই তারপরে
ঠিক আছে, আজকের মতো সবাই বিদায়। চলো তো আজকে এখানে ভিডিওটা শেষ করি আর কি, নাকি?
ওই দিক চলে যাবে।
টাটা। এবার সমুদ্র পেরোবো, একটা সামনে সমুদ্র আছে।
মাতালো মাতালো।